মাঝে আবহাওয়ার খুব একটা গুরুত্বপূর্ণ সেরকম কিছু ছিল না। হ্যাঁ, বলেইছিলাম ১ তারিখ থেকে বাড়বে গরম আমাদের পশ্চিমবঙ্গের এবং সাথে বাংলাদেশ, ত্রিপুরারও। সেরকমই কিন্তু গরম বেড়েছে। আর আজ ৩রা মার্চ আবহাওয়ার আপডেট দিতে চলে এলাম, আপনাদের জানাবো আগামী দিনগুলো কীরকম যাবে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ভারতবর্ষ পরিষ্কার, উত্তর ভারতে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পরিষ্কারই দেখা যাচ্ছে। যদিও ত্রিপুরার কাছাকাছি অবশ্য এটা আমাদের আইজল বা মিজোরাম, সেদিকে কিছুটা মেঘ রয়েছে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। আগামী দিনে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে, আসবে বৃষ্টি। তবে প্রথমে বৃষ্টিটা আসবে শিলচরের দিক থেকে, মানে আমাদের আসাম এবং এদিকে উত্তর পূর্ব ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসবে। পরবর্তী সময় আমাদের পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করবে এবং প্রবেশ করবে বাংলাদেশে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগর পরিষ্কার, আরব সাগরে কিছুটা ছন্ন ছাড়া মেঘের দেখা পাওয়া যাচ্ছে। আমরা চলে যাব বায়ু মুডে এবং বায়ু মুডে গিয়ে দেখব ঘূর্ণাবর্তের কি পরিস্থিতি। ছোট ছোট ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে অবস্থান করছে এই মুহূর্তে, যদিও আমরা দেখতে পাচ্ছি যে তার থেকে বড় কিছু হবে না। ভারী কোনো নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আপাতত নেই। তবে যেরকমভাবে গরম বাড়ছে তাতে আগামী এই মার্চের শেষে কিন্তু নিম্নচাপ আসবে। এছাড়া আমরা এটাও লক্ষ্য করতে পারছি যে এপ্রিলে থাকবে নিম্নচাপ এবং মে মাসে একটি ঘূর্ণিঝড়ের কিন্তু তৈরির প্রবল সম্ভাবনা। আর সেই ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম হবে Shakhti, যেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা। আমরা যেই ছোট ছোট ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখলাম, তার থেকে পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম কিছুই তৈরি হচ্ছে না, মানে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় তো এই মুহূর্তে হবে না, সেটা আমরা জানি। তবে এপ্রিলের দিকে একটা ঘূর্ণিঝড় পরিস্থিতি তৈরি হবে, যদিও সেটি ঘূর্ণিঝড় হবে না, সেটি নিম্নচাপ হবে বলেই ধারণা। চলে আসি পরবর্তী আপডেট। যেটা দেখতে পাচ্ছি তাতে আগামী প্রায় 14 দিন সেইভাবে কিন্তু বৃষ্টি আমাদের যেরকম ভারতবর্ষে কোথাও নেই, উত্তর ভারত বাদ দিলে, সেরকম পশ্চিমবঙ্গেও থাকছে না। কিন্তু বাংলাদেশের উত্তর পূর্বে বিশেষ করে সিলেট সহ বিশ্বম্ভরপুর, এছাড়া আসামের শিলচর, আসাম জুড়ে গোয়ালপাড়া, গুয়াহাটি আগামী বৃহস্পতিবার মানে 13 তারিখ, এই বৃহস্পতিবার নয়, আজকে তো সোমবার, এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার বেশ খানিকটা বৃষ্টি দেখা যাবে উত্তর পূর্ব বাংলাদেশে ও আসামে, এবং সেই বৃষ্টিটা পরবর্তী সময় আরও ঘনভাবে কিন্তু আসবে।
17 তারিখ নাগাদ যদি চলে যাই আমরা, শেষ যা আপডেট পাচ্ছি কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে থাকছে। তবে এখনও অবধি যেটা দেখলাম বড় কিছু নয়। আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই আপনাদের দেখাই, আগামী 6 তারিখ অবধি কোনো বৃষ্টি নেই দার্জিলিংয়ে ছিটে ফোটা ছাড়া। এরপরে আমরা যদি 7 তারিখ 9 তারিখ পর্যন্ত দেখি দার্জিলিং ছাড়া বৃষ্টি নেই। 11 তারিখে খুব একটা কিছু নেই, ওই ময়মনসিংহর দিকে হালকা মাঝারি বৃষ্টি আছে। 13 তারিখ পর্যন্ত যদি দেখি তখন কিন্তু যেটা বললাম যে পরের বৃহস্পতিবার শিলচর এবং আসামের শিলচর এবং আসামের গুয়াহাটি, তারপরে ডিব্রুগড়ের দিকে বেশ ভালো বৃষ্টি হবে এবং বাংলাদেশের সিলেট এবং এদিকে বিশ্বম্ভরপুর, চটকবাজার এই যে অঞ্চলগুলো, জয়ন্তিয়াপুর, এই জায়গাগুলোতে কিন্তু বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া 15 তারিখের দিকে যদি যাই শিলচরের বৃষ্টি বৃদ্ধি পাবে এবং 17 তারিখ অবধি যা আপডেট তাতে আসামে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, উত্তর ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি হবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিস্থিতি। তার মানে আমাদের পশ্চিমবঙ্গে ওই দার্জিলিং ছাড়া আপাতত 17 তারিখ অবধি সেরকমভাবে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারলাম না। এবার আমরা আসব কি তাপমাত্রা। তাপমাত্রা আজকের একেবারে সর্বোচ্চ যেটা দেখতে পাচ্ছি 34, তার মানে বেশ ভালোই গরম পড়ে গেছে। যদিও এখনও হুগলি চন্দননগরের দিকে সেই 32-33-এর মতো আছে, পান্ডুয়া বা চাকদা, কৃষ্ণনগর, শান্তিপুর মানে নদিয়া জুড়ে 31-এর মতো, বনগাঁ, হাবড়ায়ও 31 দেখতে পাচ্ছি। উত্তর 24 পরগনা জুড়ে মোটামুটি 31-32, টাকি, হিঙ্গলগঞ্জ, এদিকে দক্ষিণ 24 পরগনার কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, এদিকে জয়নগর, মজিলপুর, রায়দিঘি সব 32-33। হাওড়া, উলুবেড়িয়া 32, 31-32-এর মধ্যে 32। এছাড়া দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো সব 31 থেকে 33-এর মধ্যে। বেলদা 33, খড়গপুর 33, ঝাড়গ্রাম 33, এদিকে বাঁকুড়া 34, পুরুলিয়া 32, দুর্গাপুর 34, আসানসোল 34, সিউড়ি, বীরভূম আবার বীরভূমের সিউড়ি 35, নলহাটি 33, মুর্শিদাবাদ জুড়ে কিন্তু মোটামুটি 32-33-এর মতো। তার মানে তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালোই। এরপরে দিনগুলোতে কীরকম হবে জানবো, তার আগে মালদায় 32 এবং দক্ষিণ দিনাজপুরে 28 থেকে 30-এর মধ্যে, 28-29-এর মধ্যে রয়েছে। উত্তর দিনাজপুর, শিলিগুড়ি 28, দার্জিলিং 19, জলপাইগুড়ি, ধূপগুড়ি 30, 28 এরকম, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা 29-30-এর মধ্যে।
বাংলাদেশের উত্তরেও কিন্তু গরম পড়ে গেল, 29-30 তাপমাত্রা, ঢাকায় 34, ময়মনসিংহ, কলাই, বগুড়া 29-30, সিলেট 31, কুমিল্লা 32, এদিকে বরিশাল, খুলনা 31 থেকে 33, কলাপাড়া, মঠবাড়িয়া 30-31-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুর 32, চিটাগাং, মহেশখালী, তারপরে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি এগুলো সব 31-32-এর মধ্যে। ত্রিপুরা জুড়ে এই মুহূর্তের সর্বোচ্চ তাপমাত্রা 32 এবং শিলচর 30, আসাম জুড়ে থাকছে জোরহাট, ডিব্রুগড়ে কম 21 থেকে 24, ডিমাপুর আবার 27, হোজাই 30, গুয়াহাটি, গোয়ালপাড়া 28 থেকে 30, তেজপুর 26। এই হলো গিয়ে সর্বোচ্চ তাপমাত্রা আজকের। কাল ভোরে তাপমাত্রা কমে কতটা হবে সেটা একবার দেখে নিই। উত্তরে তাও একটু ঠান্ডা পরিস্থিতি থাকবে, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো 15, 15 মানে কিন্তু ঠান্ডা ঠান্ডা, খারাপ নয়, পাখা চালানোর মতো নয়। ধূপগুড়ি, জলপাইগুড়ি 14-15, শিলিগুড়ি 15, কার্শিয়াং 13, দার্জিলিং 10, দার্জিলিংয়ে তো ঠান্ডা থাকবেই। ইসলামপুর সহ কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ মানে উত্তর দিনাজপুর 14, গঙ্গারামপুর, বালুরঘাট 14-15 মানে মোটামুটি ঠান্ডা। মালদায় আবার কিন্তু 17 এদিকে। তারপরে যখন আমরা নামছি দক্ষিণের দিকে তখন বীরভূমে তাও ভোর রাতে একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে 16-17-র মতো, মুর্শিদাবাদেও 16-17-র মতো থাকবে, কিন্তু নদিয়া থেকে আর কিন্তু ঠান্ডা থাকছে না। নদিয়া 19-এর মতো, 19-20, তারপরে চন্দননগর মানে হুগলি হচ্ছে 21-22, কলকাতায় 23, বারুইপুর, জয়নগর, মজিলপুর মানে দক্ষিণ 24 পরগনা 22-23, উত্তর 24 পরগনা, হাওড়া, বনগাঁ 19 হলেও বাকি টাকি বসিরহাটের দিকটায় 22-23-এর মতো, হিঙ্গলগঞ্জ 23, এদিকে দীঘা মন্দারমণির দিকে 23, তারপরে খড়গপুর, বালিচক এগুলো 21-22, ঝাড়গ্রাম 20, চন্দ্রকোনা, বর্ধমান, আরামবাগ 20 মতো, বাঁকুড়া 18, পুরুলিয়া 18। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা ভোর রাতের। বাংলাদেশেও কিন্তু উত্তরে একটু ঠান্ডা ঠান্ডা ভোর রাতে থাকবে 13 থেকে 15-র মধ্যে। কলাই, বগুড়া, মহাদেবপুর, সিংড়ার দিকটাও থাকবে 15-16। আবার মেহেরপুরে 19, নগরপুর 20, এদিকে ময়মনসিংহ 17, সিলেটে 17, ঢাকা 22 এবং কুমিল্লা 20, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এগুলো 21 থেকে 23-এর মধ্যে, খুলনা 21, চট্টগ্রাম 23, মহেশখালী 23, মানে এই উপকূল অঞ্চলটাও কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি 21 থেকে 23-এর মধ্যে, রাঙামাটি, বিলাইছড়ি, লংগদু 19। ত্রিপুরার তাপমাত্রা কাল ভোর রাতে থাকবে 19-20-র মতো এবং শিলচর 18, আসাম জুড়ে 15 থেকে 17-র মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আগামীকাল দুপুরে যদি দেখি আজকের মতোই থাকছে, সেরকম বড় কোনো পরিবর্তন নেই। পরের দিনগুলো যদি আমরা দেখতে থাকি তাহলে মোটামুটি ওই 33-34-এর মধ্যেই কলকাতা থাকবে, সব জায়গায় মোটামুটি সমান আমরা দেখতে পাচ্ছি।
বৃহস্পতিবার দিনকে দুপুরে একটু তাপমাত্রা কম থাকবে, যেটা আজকে 34-35 রয়েছে, সেখানে কিন্তু কলকাতায় 30 বা 28-27ও দেখা যাবে শান্তিপুর, নদিয়ার দিকে। সেই দিনকে ভোর রাতের তাপমাত্রা কত হবে সেটা একবার দেখে নিই। খুব একটা বেশি কিছু পরিবর্তন হচ্ছে না, ওই 18-র মতো কলকাতায় নামবে ভোর রাতে, খড়গপুর 15। তার মানে ওই একটা ছোট্ট শীতের আমেজ আসবে, মানে শীত নয়, শীতের আমেজ, কিন্তু তারপরেই সেই চলে যাবে আবার তারপরের দিনই 19-এ। একটা দিন আমরা দেখতে পেলাম যে শুক্রবার দিন ভোরে একটু শীত শীত ভাব থাকবে, তারপরে আবারও গরম বেড়ে যাচ্ছে এবং উত্তরোত্তর গরম বাড়ছে। তারপরে দোল আছে, দোলের দিনকে তাপমাত্রা দুপুরে কিন্তু সেই 34-35, এসি চালানোর মতো পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।